বন্ধুরা, জল রঙের আরো একটি সহজ টিউটোরিয়াল নিয়ে আমি অভিজিৎ। আমার আগের ভিডিওতে আমি জল রং নিয়ন্ত্রণ করার কয়েকটি পদ্ধতি তোমাদের দেখিয়েছি। সেই পদ্ধতিগুলো কিভাবে বাস্তবে ছবি আঁকার ক্ষেত্রে ব্যবহার করবে সেই নিয়ে আজকের আমার ভিডিও। তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। ভিডিওটিতে আমি একদম সহজভাবে জল রঙের পদ্ধতি দেখাচ্ছি, যাতে তোমাদের তোমাদের জল রং করার সময় কোনো অসুবিধা না হয়। একদম সহজভাবে একটি সি বিচের দৃশ্য বা ল্যান্ডস্কেপ আঁকবো, খেয়াল করো। আমি সহজভাবে দেখাচ্ছি, তোমরাও সহজভাবে ব্যাপারটা প্র্যাকটিস করবে। আমার drawing কমপ্লিট। আমি যে পদ্ধতিগুলো দেখিয়েছিলাম তার মধ্যে এর আগের ভিডিওগুলোতে ওয়েট অন ওয়েট টেকনিক একটা ছিল, সেই টেকনিকে আমি এখন আকাশটা রং করবো। এই আকাশটা খুব ভালো করে খেয়াল করো, আমি দুটো রং ব্যবহার করবো, একটা হচ্ছে ব্র্যান্ড সিয়ানা আর হচ্ছে আলট্রামেরিন ব্লু। এই দুটো রং আমি ব্যবহার করব। আমি প্রথমে ওয়েট অন ওয়েট টেকনিকে আমি যে বলেছিলাম সেই রকম আমি ভিজিয়ে নিলাম আমার কাগজটাকে। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি এই পদ্ধতিগুলো, তারা ভিডিওগুলো দেখে নিতে পারো, তাতে তোমাদের জল রং করা অনেক সহজ হয়ে যাবে। তোমরা এইভাবে কিন্তু প্র্যাকটিস করবে। পেজটাকে আমি ভিজিয়ে নিলাম। এবারে আমি আলট্রামেরিন ব্লু নিচ্ছি, আলট্রামেরিন ব্লু নিলাম।
আমি ওয়েট অন ওয়েট টেকনিকে আমি যেটা দেখিয়েছিলাম, দেখো টেক্সচার কিরকম তৈরি হচ্ছে, খুব সুন্দর সফট তৈরি হচ্ছে, সফটনেস একটা তৈরি হচ্ছে। আমি আকাশটা আলট্রামেরিন ব্লু দিয়ে করে ফেললাম। আমি একদম সহজভাবে কিন্তু তোমাদের ল্যান্ডস্কেপ আঁকা দেখাচ্ছি, জল রং করার পদ্ধতি, এগুলো তোমরা ব্যবহার করো। দেখো আমার আকাশে রং হয়ে গেল। যদি এখানে তোমার মনে হয় আরেকটু মেঘটা আমি আরেকটু নীল করব, করো। আমি আরেকটু ডিপ করে দিলাম, এখানটা একটু করব। এখানে দেখো একটুখানি জল করাচ্ছি, কিছু নয়, জাস্ট আমি ব্রাশটাকে একটু শুকিয়ে নিয়ে জাস্ট একটু টেনে দেবো। সব ক্ষেত্রে ভয় খাওয়ার কিচ্ছু নেই, জাস্ট একটু জলটা টেনে নেবে তাহলেই দাঁড়িয়ে, আর কিছু করার দরকার নেই। এবারে আমি কি করব, ব্র্যান্ড সিয়ানা নেব, একটু হালকাভাবে নেবো। ব্র্যান্ড সিয়ানা নিয়ে দেখো দুটো ব্রাশের স্ট্রোক, আর কিছু নয়, দুটো ব্রাশের স্ট্রোক দিলাম, হয়েছে। এখানে আবার একটু গড়িয়ে এসছে, আমি আবার একটু ব্রাশটা শুকিয়ে জাস্ট তুলে নেবো। দেখো হয়ে গেছে। এবারে আমি সমুদ্রটা রং করবো। সমুদ্রটা রং করার সময় খেয়াল করবে এখানে টেক্সচারটা আমি দেখো, সমুদ্রের ঢেউটা যখন হয় সাদা রঙের বোঝা যায়। আমি এখানে আলট্রামেরিন ব্লু নিলাম, আমি এরকম টানবো।
দেখো সমুদ্রের যে সাদা অংশগুলো, এখানে যে সাদা অংশগুলো রয়েছে দেখো সমুদ্রের ঢেউয়ের মতো কিন্তু টেক্সচারটা ফুটে উঠছে। ব্যাস, আর কিচ্ছু করবো না, আর কিচ্ছু আমি এখানে করবো না। এবারে ব্যাকগ্রাউন্ডটা করবো। ব্যাকগ্রাউন্ডে যে পাহাড়গুলো রয়েছে এটা আমি করবো। এখানেও আমি ব্র্যান্ড সিয়ানা নিলাম, হালকা ব্র্যান্ড সিয়ানা নিয়ে এইবারে ব্র্যান্ড সিয়ানার সঙ্গে সামান্য কোবাল্ট ব্লু মেশালাম, মিশিয়ে একটু ডার্ক করলাম। ব্র্যান্ড সিয়ানার সঙ্গে একটু কোবাল্ট ব্লু মেশালাম, কোবাল্ট ব্লু মিশিয়ে একটু ডার্ক করে আমি এর মধ্যেই টাচ দিয়ে দেবো। জাস্ট কটা ব্রাশের স্ট্রোক, আর কিছু নয়, কয়েকটা ব্রাশের স্ট্রোক আমি এখানে দিয়ে দেবো। এবারে সামনের এই অংশটা করবো, এই পাথরের অংশটা। আবার একটু ব্র্যান্ড সিয়ানা নিলাম, দেখো একদম সহজভাবে তোমাদের দেখাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে প্র্যাকটিস করো। এবারে আবার একটু ব্র্যান্ড সিয়ানার সাথে একটু কোবাল্ট ব্লু মিশিয়ে নিলাম, সরি আলট্রামেরিন ব্লু মিশিয়ে নিলাম, একটু ডার্ক করে দেবো, একটু জাস্ট কয়েকটা স্ট্রোক এখানে দিয়ে দেবো।
এবারে সামনের এই পাহাড়টা করবো, পাথরটা, ছোট যে টিলাটা রয়েছে, এখানেও আমি ব্র্যান্ড সিয়ানা নিলাম। আবারও ব্র্যান্ড সিয়ানার সঙ্গে একটু আলট্রামেরিন মেশালাম, ডার্ক হয়েছে। তুলির কয়েকটা স্ট্রোক ডার্ক করার জন্য। এই ডার্ক রংটা দিয়েই দেখো সামান্য জাস্ট টাচ দেবো সি বিচের ধার, ব্যাস আমার কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। এবারে আমি কি করব, আলট্রামেরিনের সাথে এটাকে আর একটু ডিপ করব, কালারটা একটু ডিপ ডিপ করে নেব। ডিপ করে দেখো আমি এখানে কিছু ওই ডিপ কালারটা নিয়েই ব্রান্ড সিয়ানার সঙ্গে আলট্রামেরিনটা মিশালাম, মিশিয়ে ডার্ক করলাম। একদম অ্যাজ সিম্পল অ্যাজ that, একদম আর কিচ্ছু করবো না, ছবি তৈরি। তাহলে তোমরা এখানে বুঝতে পারলে আকাশটা যেমন করেছি আমি ওয়েট অন ওয়েট টেকনিকে, এগুলো করেছি আমি ওয়েট অন ওয়েট টেকনিকে। প্রথমে রংটা দিয়ে ভিজিয়ে নিয়েছি, তারপরে আমি আর একটা রং চাপিয়েছি, ঠিক আছে? কেন তাই এই পদ্ধতিতে তোমরা কিন্তু এবং তোমাদের ছবি তৈরি করো। কোনো অসুবিধা হলে আমাকে জানাও। আজ তাহলে এটুকুই থাক।